রাজা মানুষ সিংহাসন সবই করি দান, শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন খেটে কেহ অনাহারে রয়, কেহ বা হাজার টাকা পাই বিনা মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। আল্লাহ বললেন ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সম্পদের মালিক, মারনে ওয়ালা আমি, জিন্দা রাখনে ওয়ালা আমি। বান্দা তুমি কোনো টেনশন করো না বান্দা, তুমি আমার হয়ে যাবা, আমি তোমার হয়ে যাব বান্দা, সারা পৃথিবীটা তোমার হাতের মুঠোয় আমি এনে দেব, সারা পৃথিবী তোমার হাতের মুঠোয় দিয়ে দেব, কিন্তু বান্দা যদি তুমি আমার হয়ে যাও। এ বাবা, রুজির মালিক কে গো? কথা কন। আল্লাহ দেখে রুজি দেবে, তার রুজি কেউ মারতে পারবে? আহ কিন্তু আপনি কোটি টাকার সম্পদের মালিক, আল্লাহ যদি বলে আপনাকে রুজি দেব না, আপনার বাবারও ক্ষমতা না আপনাকে কেউ রুজি মিলিয়ে দিতে পারে। কোরআন বলেছেন আল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরিল হিসাব। আল্লাহ বললেন রুজির মালিক আমি আল্লাহ, আমি রুজি যাকে দিই সে পাবে, আর যাকে দেব না সে কোনোদিন পেতে পারে না। আজকে আমি বলি বাবজি, ফেরাউন বলল তাই তো, তাহলে আমার দুশ্মনকে মুসা? আহ দেখ খোঁজলে খবরলে কোনো টের পেল না। ফেরাউনকে স্বপ্নে বলে দিল তোর দুশ্মন তৈরি হয়ে গেছে, তোর রেডি হো। ফেরাউন তো অবাক হয়ে গেল, আমার দুশ্মন কি হইল? আবার খোঁজলে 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 করতে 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 বাবা চারিদিক খোঁজলা হয়ে গেল। কিন্তু মুসা আলাইহিস সালামকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হ্যালো মুসার মা। বলে কি হলো? কিন্তু নবীদের মারা সকল সময় পাক, জোরে বলুন ঠিক না বেঠিক? পাক কিনা জোরে বলুন। হ্যাঁ, বলে হ্যালো মুসার মা, বলে কি হলো? বলে তোর তোর ছেলেকে তুই বাঁচাবে? বলে আল্লাহ অবশ্যই বাঁচাবো। কোন মা আছে যে ছেলেকে বাঁচাতে চাইবে না বলে? এমন মা আছে যে ছেলেকে মৃত্যুর দিকে ঢেলে দেয়? কেউ দিবে কি? আছে। যদি ওরকম মা হয় তো জানতে হবে সে মা ডাইনি, তো তার ছেলেই নাই মনে হয়, কি তাই না বলে বলুন? হ্যাঁ, তো মোহতারাম বুজুর্গ দোস্ত, তো বললে হ্যাঁ, তাহলে কি করতে হবে? বলে এক্ষুনি এই মুহূর্তে সিন্দুক বানা, সিন্দুক বানিয়ে সুন্দর করে নীল নদে ভাসিয়ে দে। কিন্তু মায়ের জান দিতে মন চাই না, কিন্তু অর্ডার কার গো? জোরে বলুন কার? আল্লাহ। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামকে সিন্দুক সুন্দর করে কিন্তু ভাসিয়ে দেওয়া হলো। বাবা, মায়ের মন মন ভালো লাগে না, মায়ের মন মেনে নেয় না, না জানি কোথায় কোন জায়গাতে গিয়ে উঠবে, না জানি ছেলে মারা যাবে, ডুবে যাবে নাকি। চিন্তায় পড়ে গেল। মরিয়মকে বলল, বিটি একটু খোঁজলে মা, আমার কলেজের সন্তানটা কোথায় গিয়ে দাঁড়া, খোঁজলে। ও আন্তার আপনার সাইডে সাইডে চলে যায়, কেউ জানে টের না পায়। কিন্তু কুদরতের মালিক হলেন আল্লাহ, ইজ্জত সম্মানের মালিক আল্লাহ, বাঁচানেওয়ালা আল্লাহ। সিন্দুকটা গিয়ে ভেসে লাগবে তো লাগ, একবারে ফেরাউনের ঘাটে গিয়ে হাজির। কোথায় হাজির? কোথায়? ফেরাউনের ঘাটে। আর ওদিকে স্বামী স্ত্রী বসা, বিবি আসিয়া আর তার স্বামী ফেরাউন। ইতিমধ্যে আসিয়া ডাক দিয়ে বলে, স্বামী, এই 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 বসো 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 বসো। ওই আমাদের বলিহার বলে মুস্তাকি নাকি রে? আমার ওটা আমার ভাই হচ্ছে, বুঝলেন তো? মহতারাম বুজুর্গ দোস্ত আসিয়া বলছে, আগো একটু দেখো তো কি ব্যাপার, কি আছে। বলে না দেখা হবে না, না দেখো না। কিন্তু বিবি বলেছে বাবা, আর বিবির কথা তো না করা যাবে না নাকি? কথা বলছেন না কেন? সিন্দুকটাকে ছিঁড়ে তুলেছে বাবা, তুলি বলছে খোলা, বলে না খোলা হবে না। খোলা? বলে না খোলা হবে না। যদি খুলছে তো বাবজি লকার খুলে দেখতে বসে আছে কে? কে গো? হ্যাঁ, মুসা আলা নবী আলাইহিস সালাম। বিরাট লম্বা কাহিনী বাবজি, সংক্ষিপ্ত বলছি আমি আপনাদের। মারনেওয়ালা কে আর জিন্দা রাখনেওয়ালা কে আর কুদরতের মালিক কে, সেটাই বোঝানো। হ্যাঁ, বিরাট লম্বা কাহিনী। আঁকাবিক করে ফেরাউন গেটটা লাগিয়ে দিয়ে বলছে, দেখো, এই দেখো আসিয়া, এই হইল আমার জানের দুশ্মন, আমি পেয়ে গেছি, চলো একে হত্যা করতে হবে। কিন্তু লোকে বলে মেয়েদের বুদ্ধি নাই। কি গো বলে না? বলে না মেয়ে ছেলের বুদ্ধি নাই? কিন্তু মেয়ে ছেলের এমন বুদ্ধি আছে বাবা, আপনাকে এমন পাক মারবে ত্রিভুবন ঘুরিয়ে দিবে। কি কথা বলছেন না কেন? আছে না নাই? হ্যাঁ, মেয়ে জাতি কমলতি কিবা মন্ত্র জানে, মেয়ে জাতি কমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, আর পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। ও টেকার মুসলমানেরা, এমন স্বামী নাই, বিবি বলে তুমি বাড়িতে থাকো, আমি ইসলামপুর বাজারে বাজার করতে গেলাম। এরকম স্বামী আছে না নাই? কথা বলেন না। কার কার বউ আছে একটু হাত তুলে দেখান দেখি। আল্লাহ আকবার। এরকম বউ আমাদের ঘরে ঘরে এখন তৈরি হয়েছে বাপ। স্বামীকে বলছে তুমি বাড়ি সামলাও, আমি দেখো বাজার সামলাইলাম, চলে গেল বাজার করতে। এরকম বউ আছে না নাই? জোরে বলুন। ভোরে ভোরে। এখন আপনারা লজ্জায় হাত তুলছেন না কেন? লজ্জায় হাত তুললে খামাখাই মান সম্মান চলে যেতে পারে। বিবি যদি জানতে পারে তো বাড়ি ঢুকা আমার বন্ধ। নাকি বলছে? হ্যাঁ, যে তোমার মান সম্মান নাই, মলবি বললে তুমি হাত তুলে ফেললে বলবে না? বলবে না? আল্লাহ আকবার। যদি শুধরাই তো শুধরাবাই। আমি মা বোনদেরকে বেশি করে বলবো ইনশাল্লাহ। আমার বক্তব্য তো এখন ভালো করে চালু করে কেবল মাটির লেভেল করছে, শোনাবো, থামেন একটু। হ্যাঁ, আমার মা বোনদেরকে ইনশাল্লাহ ভালো করে বলবো আজকে, কাল থেকে আল্লাহর ওলি হয়ে যাবে সব। ও যা বলবি বল, কান করেছি ঢোল, মলবি তোর বলবি, এখানকার জিনিস এখানেই ধুয়ে যাব, ও নিয়ে যাওয়া দরকার নাই। নাকি বলছেন আপনারা? মা বোনরা কিন্তু গুনগুন শব্দ করছে কেন? শুনতে পাচ্ছি আমি আওয়াজ? তা আমি বলি ভাবছি আমার দরদে মুসলমান। তো আসিয়া বলছি, আগো সত্যি তো তোমার বুদ্ধি নাই। বলে কেন কেন? হ্যাঁ গো, ছোট ছেলে কাজ ছেলে কি পরিচয়, কোথায় কি নাম, কি ধাম, ই কোনদিন তোমার জানার দুশ্মন হয়? বলে না, এই আমার জানার দুশ্মন হবে। কথা আছে না? আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালো, শেষ কারাতে যাই না গিয়ে তোমার গুণগান। যার যেটাই ছিল ভাই সেটাই পাইল আশ্রয়। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ কারাতে যাই না গিয়ে তোমার গণগান। যেখানে ভয় ছিল সেখানে আশ্রয় হয়ে গেল। আসিয়া ডাক দিয়ে বলছে, স্বামী গো, আমাদের সন্তান আর হবে বলেও মনে হয় না, এটাই আমাদের বংশের প্রদীপ। ফেরাউন বলছে, আসিয়া কথাটা তুমি খারাপ বলনি, দারুণ কথা বলেছ। আমাদের তো ছেলে পিলে আর হবে বলে মনে হয় না, তো এটি আমাদের ছেলে, চলো বাড়ি নিয়ে যায়। এইরকম করে ভাবছি আমার দরদি মুসলমান একবারে বাড়ি নিয়ে চলে গেল। ফেরাউনের বিরাট আনন্দ, ছেলে নাই আর ছেলে পেয়েছে বাবা। আল্লাহ আকবার। একবারে তার রাজদরবারে গিয়ে ঝমঝম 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 শব্দ, আর এলাকা পর্যন্ত ঘোষণা দিয়ে বললে, শোনো, আজকে অর্ডার, যত মহিলা রয়েছে প্রত্যেকটা মহিলাকে খবর দিয়ে দাও, আমার ছেলেকে যে দুধ পান করে মানুষ করাবে সে যা চাবে সে তাই পাবে। এলাকার সমস্ত মেয়েরা হাজির, বুঝলেন না? হ্যাঁ, নেতা আমাদের, হ্যাঁ রাজত্ব দিবে, যা চাইবো তাই দিবে, সংসারটা ভালো হবে, ছেলে দুধ খাবে তো কোনো ব্যাপার নাই। একবারে দল বল বেঁধে মেয়ে ছেলের একবারে লাইনে লাইনে হাজির বাবা। এই যে আমাদের দেশের আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে বলেছে লক্ষ্মীর ভান্ডার মেয়েদেরকে দিব, মেয়ে ছেলেরা স্বামীর কান খুঁটিয়ে শেষ করে ফেললো, কাগজগুলো ঠিক করো ঠিক করো, তোমার কাছে দু পয়সা তো কোনদিন চেয়ে পাইনি। কি গো, ঠিক না বেরিয়ে জোরে বলুন? লাইন দিয়ে স্বামীকেও লাগবে না, ওরাই একেবারে জেরক্স টেরক্স করে নিয়ে একেবারে কোথায় জমা দিতে হবে মাল তারাই ভালো জানে। এই কথা বলছেন না কেন আপনারা? হ্যাঁ, একবারে এলাকার মেয়ে সব জমা হয়ে গেল বাবা। দিয়ে বলছে কই কার ছেলে দেখে, এই ছেলে দেখে কোলে করে নিয়ে ভাবছি প্রত্যেকটা মেয়ের আনন্দ করে যত্ন করে কোলে তুলে নেয়, কোলে তুলে নিয়ে স্তনে যখন মুখটা লাগিয়ে দেবে বাবা, আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যালো মুসা। বলে কি হলো? বলে মুসা রে, খবরদার মুসা, তুই কারো স্তনে তুই মুখ দিবি না। অর্ডার কার হইল? বাধা কার পড়ল? আল্লাহর বাধা পড়ে গেল। মুসা তো তিনি নবী, নবী কেনা জোরে বলুন। সে মুসা আলাইহিস সালামের কবর কোথায় আছে আপনারা জানেন কি? জানেন কোথায় আছে? এখন যুদ্ধ চলছে কোথায়?
কথা বলো না কেন? ফিলিস্তিন, ফিলিস্তিনে ওই ফিলিস্তিনের মাটিতে মুসা আলা নবী আলাইহিস সালামের কবর, হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের কবর, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কবর, হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালামের কবর ওই ফিলিস্তিনে। যেটা হলো মসজিদুল আকসা, যেটা আগে মুসলমানদের কাবা শরীফ ছিল, বাইতুল্লাহ ছিল, ওই মসজিদুল আকসার পাশে হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের কবর। সেখানে ইসরাইল দখল করে নিয়ে মদ মাতাল করে বাবা যত রকমের বাইজি লাচানো থেকে সব লাচাতক তারা। এই দেখেন সেদিন এই ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে ওই ইব্রাহিম আলাইহিস সালামের রোজা মুবারকের পাশে যত ইহুদির ইসরায়েলের দল ছিল তাদেরকে মেরে ভাগড়িয়ে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জায়গা মুক্ত করা হয়েছে। সেই মুসা নবী আলাইহিস সালাম ওই মিশা আপনার মিশরে রয়েছে কোথায়? ওইখানে ফিলিস্তিন বাবা, যে ফিলিস্তিন কিয়ামতের মাঠ তৈরি হবে। কিয়ামতের মাঠ কোনটা হবে জোরে বলুন? ফিলিস্তিনের মাটি, সেটাই হবে কিয়ামতের মাটি। যারা ওই ফিলিস্তিনের পক্ষ থাকবে তারা হবে জান্নাতি, আর ফিলিস্তিনের বিপক্ষ যাবে যারা তারা হবে জাহান্নামী। সেই ফিলিস্তিন মুসলমান দরদি মুসা আলা নবী আলাইহিস সালামকে মহিলা দুধ পান করাইতে পারে না, আর একজন মহিলা নিল, সেও পারে না। হাজারে হাজারে শয়ে শয়ে মহিলা ফেলবার হয়ে গেল, কারো স্তনে মুখ কিন্তু দিল না। ফেরাউনের কাছে অর্ডার হয়ে গেল, এই ছেলেকে তো বাঁচানো যাবে না, কারো দুধ পান করলো না, কি হবে কি হবে, ছেলে তো বাঁচানো যাবে না, মারা যাবে। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, শোনো, এই ছেলের যদি কোনো রকম ক্ষতি হয়ে যায়, এই মিশরের একজন মহিলাকেও বাঁচিয়ে রাখবো না। লেন ভালো কাজ করতে এসে মেয়ে গেলা বুঝছে তার ছেলে যদি দুধ না খায় তো আমরা কি করবো? হ্যাঁ, এই ভালো কাজ করতে এসে দেখছি এখন আমাদের জীবন বাঁচবে না, ইয়ে কি হবে? হ্যাঁ, এই কি হবে যখন বলো বাবা মুসলমান দরদি, ওই পাজর দিয়ে একজন মহিলা যাচ্ছিল, সে মহিলাটার নাম হলো মারিয়া।
কি না? মারিয়াম। মরিয়ম বলল, এখানে এতগুলা মহিলা, কি ব্যাপার, কি হয়েছে? সঙ্গে সঙ্গে মহিলারা বলছে, শোনো, তুমি যদি বাঁচতে চাও তো এক্ষুনি তুমি পালিয়ে যা। বলারও কি হইলো বলো না? বলে তুমি দেখতে চাও, শুনতে চাও? বলে হ্যাঁ। বলে ফেরাউনের একটা বাচ্চা রয়েছে, সে তার নাম নাকি অমুক, তাকে সমস্ত মানুষকে বলেছিল দুধ পান করানোর জন্যে, কিন্তু এতগুলা মহিলা ফেলোয়ার হয়ে গেল, কেউ তার দুধ পান করাইতে পারে না। বলে কিরকম ছেলেটা একবার দেখি। দেখতে গিয়ে দেখছে তার ভাই মুসা আলা নবী আলাইহিস সালাম। তিনি অবাক, তিনি বললেন, আগো এতগুলা মহিলা কারো দুধ পান করলো না, বলো কি? বলে হ্যাঁ। তাহলে শোনো, এমন একটা মেয়ে আছে, এমন একটা মহিলা আছে, তোমরা যদি অর্ডার দাও তো বলো, ওই মহিলাটাকে আমরা আনবো, আমি আনবো। দেখবে ছেলে যতই কঠিন হোক না কেন ওই মহিলার দুধ সে পান করবেই। এই কথা যখন বলা, একবারে মরিয়মের হাত কান ধরিয়ে বলছে, বোন তোর কাছে যাই ভাই, জান ভিক্ষে আছে বোন, একটু বাচ্চা মাথায় চালাতা কোন রকম করে বাঁচা। তোমরা অপেক্ষা করো, কোনো চিন্তা করো না। মরিয়ম দৌড়তে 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 বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে মাকে গিয়ে ডাক দিয়ে বলে, মা মা বলে যখন ডাক দিয়েছে, মা আজকে উঠে বলছে, কলেজার বিটি বল, ওরে আমার মেয়ে কি খবর, আমার ছেলে কোথায়? বলে মা বড় বিপদ হয়ে গেছে মা, শুনে নাও, আজকে যার ভয়ে নীল নদে ভাসিয়ে দেওয়া হলো, সেই ভয় আমার ফেরাউনের দরবারে গিয়ে হাজির। বলিস কি? বলে হ্যাঁ। কিন্তু মা ঘটনা শোনো, হাজার মহিলা জমা হয়ে গেছে, আমার ভাইকে কেউ দুধ পান করাইতে পারে নাই, কিন্তু মাকে আমি তোমাকে নিয়ে এসেছি, চলো তোমাকে নিয়ে যাব। কিন্তু মা একটা কথা তোমাকে বলি, ছেলে দেখে তুমি হাউমাউ করে তুমি কেঁদে ফেলো না, খবরদার হাউমাউ করে কেঁদে ফেলো না, ফেরাউন জেনে ফেলবে। বলে বিটি কোনো চিন্তা নাই, ঘাবড়ায়ও না। মরিয়ম তার মাকে সঙ্গে করে নিয়ে ফেরাউনের দরবারে হাজির। নাচি না ভান করে তিনি ঢুকলেন, ঢুকে বললেন, কই গো কার ছেলে, কেমন ছেলে, কিরকম ছেলে দেখি।
দেখি কে ছেলেটা, কোথাকার ছেলে, কিরকম ছেলে। একবারে মুসা আলাইহিস সালামের মা গিয়ে হাজির হাজির দিয়ে বলছো কই ছেলে দেখি। এই দেখে বলে কোলে করে নিয়ে আপনার এদিকে ওদিকে করে কোলে করে মুখে চুমো দেয়, আদর করে যত্ন করে দেওয়ার পরে স্তনে মুখ লাগিয়ে দেবে, মুখ দেবে না। আল্লাহ বলে মুসা রে, কোনো টেনশন করবে না, ওটা তোর মা। তিন দিন খাইনি বা, একবারে জান ভরিয়ে কোক ভরিয়ে মন ভরিয়ে একেবারে বুঝতে পারলেন দিল ভরিয়ে খেয়েছে বাবা। ফেরাউন রাজদরবার থেকে তাকিয়ে বলছে বাবা বাবা, এই মহিলাই পুরস্কার পাবে। এই মহিলা এদিকে এসো, এই মেয়ে ছেলে কোথা বাড়ি তোমার, কোথা থেকে এসেছ বলো, কি লিবা কি লিবা? আর আজ থেকে তোমার দায়িত্ব আমার ছেলেকে মানুষ করে দুধ পান করানো। বলে অসম্ভব। বলে কেন অসম্ভব কেন? বলে আপনি যা বলবেন তাই হবে, তা কি করে হয়? আপনার ছেলেকে আমি মানুষ করব আর আমার সংসার দেখবে কে? তো বলছে আরে পাগলি, তুই যা বলবি তাই শুনবো, বল কি করতে হবে, কিন্তু ছেলে মানুষ করতে হবে। বলে হ্যাঁ মানুষ করতে পারি, কিন্তু কয়েকটা শর্ত রয়েছে। বলে কি শর্ত? বলে আপনি যদি চান আপনার ছেলেটা মানুষ হোক, তাহলে আমি বাড়িতে নিয়ে গিয়ে আদর করে যত্ন করে তাকে লালিত পালিত করে দুধ পান করিয়ে মানুষ করবো, রাজি? আপনি যখন দেখতে চাবেন আমি আনবো, রাজি? হ্যাঁ ঠিক আছে, তাই হবে। এক নম্বর হইল। দু নম্বর বলে শো, দু নম্বর শোনেন, আপনাকে আমার সংসারের যত খরচের প্রয়োজন মেটাতে হবে। তো ফেরাউন বলছে পাগলে তুই যা চাবি তাই দেবো, যা চলে যা, চলে যা। মুসা আলাইহিস সালামকে কোলে করে নিয়ে তার মা আনন্দ করে যত্ন করে চলে যায় বাবা। যেতে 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 আল্লাহ ডাক দিয়ে বলে হ্যালো মুসার মা। বলে কি হলো? বলে মুসার মা, মারনে ওয়ালা কে জিন্দা রাখনে ওয়ালা কে বলে তুমি। বলে তোর ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছিল কে বলে তুমি, তোর কোলে ফিরিয়ে দিল কে বলে তুমি। বলে কোনো চিন্তা নাই, যা তুই বাড়ি নিয়ে চলে যা। মুসা আলাইহিস সালামকে তার মা কোলে করে নিয়ে চলে গেল, আদর করে নিজের সন্তানকে মানুষ করতে লেগেছে বা।
আদর করে সন্তানকে মানুষ করতে লাগলো। ফেরাউন অর্ডার দিয়ে বলল, শোনো, একটু ছেলেটা আমাকে এনে দাও, আমি একবার দেখি যত্ন করে। ছেলেটাকে ফেরাউনের কোলে নিয়ে গিয়ে দেওয়া হয়েছে। ফেরাউন আদর করে যত্ন করে কোলে তুলে নিয়ে মুখের কাছে মুখ ভিড়িয়ে চুমো দেবে। চুমো দিতে যাওয়া সারা আর একবারে মুসা নবী আলাইহিস সালামের হাইব্রিডের চর, এক চর একবারে ঝেড়ে দিয়েছে বাবা। আর ফেরাউন আঁকাবিক করে গালে হাত দিয়ে দুনিয়া ঘুরতে লেগেছে। এই তো, এই হলো আমার জানের দুশ্মন, পেয়ে গেছে, আর রাখা যাবে না। একবারে আসিয়ে দৌড়তে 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 গিয়ে বলে, কি হলো কি? হ্যাঁ, তোমাকে আগেই বললো যে ছেলে রাখা যাবে না। বলে কি হলো বলো না? বলে এই ছেলে আমাকে এমন একটা চড় মেরেছে, আমার দুনিয়া পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। বলো কি? বলে হ্যাঁ। বলে আগো, এই ছোট ছেলে তার বুদ্ধি নাই কেন? ও ছোট ছেলে যার কোলে যাবে হয় প্রসাব করবে, নাহলে পাখানা করবে, নাই তো লাঠি মারবে, নাই তো ঘুষি মারবে, আর কোনোদিন বুদ্ধি আছে? বলে আগো, আমিও তো জানি ছোট ছেলের বুদ্ধি নাই, কিন্তু এতটুকুন ছেলে এর হাতে এত ওজন হইল কি? কিন্তু বাপ হাতটা তুলেছে কে? মুসা। আর ওজনটা দিয়েছেন কে? জোরে বলুন না কে? এক চড় যখন দিয়েছে বাবা, ফেরাউনের দুনিয়া ঘুরতে লেগেছে। তো ফেরাউন আসিয়াকে বলছে, তোমার কোনো কথা শুনবো না, একে শেষ করে দেবো, এই আমার জানের দুশ্মন। বলে আগো, ছেলের যে বুদ্ধি নাই তার প্রমাণ দেখবা। বলে কি প্রমাণ? বলে একদিকে স্বর্ণ আর একদিকে আগুন, মিডিলে রেখে দেব। সে যদি স্বর্ণে হাত দিয়ে ফেলে তাহলে জানবো তার বুদ্ধি হয়ে গেছে, আর সে যদি আগুনে হাত দিয়ে ফেলে তাহলে জানবো তার বুদ্ধি হয়। এ বাবজি, এখনকার ছেলেপিলে তো ডিজিটাল ছেলে, কি বলছেন আপনারা বলুন? ডিজিটাল না? কথা বলেন না কেন? ডিজিটাল কেন ধরে বলুন? এখন মায়ের গর্ভে থেকে বেড়াতে দেরি, ও মোবাইল নিয়ে দেখতে দেরি নাই। কি বলছেন আপনারা বলুন? যে কথা বলে না কেন? তার কারণ হলো বাপ, ও মায়ের পেটে থেকে আধবুড়ি হয়ে বেরোছে। কেন মারা পেটে বাচ্চা ছিল তো মোবাইল নিয়ে বসে পড়ছে, ওই যে শফিকের ছবি, হ্যাঁ, আর মেয়ে গেলা শুনছে খাসি, তুই জানিস নি? হ্যাঁ, এই কথা বলছেন না কেন?
পেটের ভিতরে শুনছে তো বাচ্চা। কিন্তু ইসলাম কি বলেছে মেয়েদেরকে? যে তোমার পেটে বাচ্চা আসলে তুমি কোরআন তেলাওয়াত করো, জিকির করো, তসবিহ পড়ো, নামাজ পড়ো, হাদিস পড়ো, দেখবে তোমার গর্ভে যে সন্তান তৈরি হবে আল্লাহওয়ালা হবে, দিনওয়ালা হবে, কোরআনওয়ালা হবে, ইমানওয়ালা হবে, মসজিদওয়ালা হবে, দিনমুখী হবে, ইমানমুখী হবে, আলেম ওলামাওয়ালা হবে। ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, আর আজকাল আমাদের সমাজে তো আলেম ওলামাকে কিছু লোক আছে দেখলেই তো মনে হচ্ছে তার একশো ডিগ্রি জ্বর আছে, এরকম লোক আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু আলেম না হলে চলবে? যদি বলে আলেম দেখলে রাগ হবে তো তোর বাপের জানাজা কে পড়াবে? তোর মায়ের জানাজা কে পড়াবে? তোর বাপের সঙ্গে তোর মায়ের বিবাহ কে পড়াইছে? তোর বিবাহ অন্যজনের সাথে কে পড়াইছে বল? তোর বিটির সঙ্গে অন্যজনের বিবাহ কে পড়াবে বল? মৌলবি দরকার আছে না না? জোরে বলুন। আর সুনেলের একটা সুনেলের কথা বলি, আল্লামা সাইদপুরি পালনপুরি রহমতুল্লাহ আলাই দারুল দেওবন্দের তিনি বলে গেছেন, কেউ যদি আলেমের বিরোধিতা করে তার বংশে দশ পিড়ি কোনো আলেম তৈরি হবে না। বুঝতে পারলেন আমার কথাটা কি বললাম? কেউ যদি আলেমের বিরোধিতা করে তার বংশে দশ পিড়ি আলেম তৈরি হবে না। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন, কেউ যদি আলেম বিদ্বেষী হয়, আলেম বিরোধী হয়, সে মরণের কালে তার চেহারাটা পশ্চিম দিকে থাকবে না, পূর্ব দিকে হয়ে যাবে। যদি পশ্চিমে করে দেবে অটোমেটিক পূর্ব দিকে ঘুরে যাবে। বুঝতে পারলেন না? মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই, আলেমের বিরোধী করেন না। আলেমের বিরোধিতা করলে আজকে আপনাদেরকে ইতিহাস শোনাবো, কিন্তু ইতিহাসের দিকে যাব না। ইতিহাস বলতে গেলে টাইম বহুত প্রয়োজন হয়ে যাবে। তাই আলেমের অবদান কত সেটা আপনাদেরকে শোনাতে গেলে বহুত প্রয়োজন। তাই আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, তিনটে কাজ যদি আপনি দুনিয়ায় করে যান আল্লাহর জান্নাত যেতে পারবেন। কথা বলে না? না।